হযরতে ঈসা মাসিহ, জিনাকে নামানো হবে আবার, দাজ্জালের অভিভাব চলবে। ঈসা মাসিহকে আল্লাহ আসমান থেকে নামাবেন দামেস্কের মসজিদে আসরের নামাজে। তিনার সঙ্গেই মহাযুদ্ধটা হবে দাজ্জালের। সেই ঈসা মাসিহকে আল্লাহ কিয়ামতের দিনে কাঠগোলায় দাঁড় করাবে। কেন? বর্তমানে যারা খ্রিস্টান আছে তারা গির্জায় দুজনার মূর্তি রাখে। কজনার বললাম? দুজনের। একটা হচ্ছে জিসুস আর একটা হচ্ছে মারিয়াম তার মা। তাদের কাছে উপাসনা করে, তাদের কাছে ভালো মন্দ চায়, তাদেরকে গড বলে। কোরআনের ভাষা শুনেলেন আপনার চোখ দিয়ে পানি আসবে। এই দুজনের কাছে চাওয়ার কারণে আল্লাহ প্রশ্ন করবেন, ইসকাল আল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম আআনতা কুলতা লিন্নাস ইত্তাখিদুনি ওয়া উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। হে ঈসা, মরিয়মের পুত্র ঈসা, তুমি কি বলেছিলে তোমার কওমের লোককে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরো দুটো আল্লাহ? ঈসা নবী সেদিনে বলবেন, ক্বালা সুবহানাক মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যে কথা বলার আমার হক নেই, অধিকার নেই। ওগো আল্লাহ, আমি এ কথা কেমন করে বলতে পারি? ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি তো সবই জানেন। আল্লাহ বলবেন, আমি সব জানি। এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য তোমাকে দাঁড় করিয়েছি, তাদেরকে জাহান্নামের রাস্তা দেখানো হবে, আর বিকল্প কোনো রাস্তাই থাকবে না।